আমি পারি না, আমি পারি তখন করো।
শাঁখ বাজাতে পারো না এখনো?
এটা পারি না তো কি করবো?
আরে।
সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। জানি অনেক দেরি হয়ে গেছে ভিডিও আপলোড করতে, কারণ এডিট করতে একদম বসা হয়নি, দুজনেরই আমাদের শরীর খারাপ। আর যাই হোক, তো সকাল সকাল স্নান টান করে এখন আমি ওপরে আমার ঠাকুরকে একটু ফুল দিয়ে দেবো, আর বাকিটা সন্ধ্যাবেলায় ভালো করে একটু পুজো হবে। এখন আপাতত আমি পুজো দিয়ে নিই। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। এতক্ষণ আমার ভিডিও আমার বর করে দিচ্ছিল, আর এখন আমি এই যে আমার ঠাকুর আজকে সন্ধ্যাবেলায় সব ভোগ দেবে, আর নিচে মায়ের মন্দিরে পুজো হচ্ছে সুন্দর করে। আর উনি ওদিকে দেখি কী করছে, এই যে উনি এখন কাজ করতেন বসেছেন, এডিটিং চলছে। চলো এবার নিচে যাওয়া যাক। তোমাদের পরিচয় করে দিই, এই গাছটা হচ্ছে ও অনেক শখ করে কিনেছে ইছাপুর থেকে। আর এই টবটাও নিজে বানিয়েছে, একটা রঙের বালতি কেটে তাতে দড়ি জড়িয়ে বানিয়েছে। আর এটা হচ্ছে, এটা মানি প্ল্যান্টটা আমার দিদির বাড়ি থেকে নেওয়া আসা, তখন জাস্ট একটা ডাল নিয়ে এসেছিলো, এখন অনেকগুলো হয়ে গেছে। আর এই স্নেক প্ল্যান্টটা এটাও জিজুর ইছাপুর থেকে নিয়ে এসেছে, এটা আমি করিমপুর থেকে নিয়ে এসেছি। এবার গেছিলাম যখন মাকে দেখতে তখন এটা নিয়ে এসেছি। আরও অনেক কিছু নিয়ে আসা হয়েছে, এগুলো এখনও গাছে ঠিক লাগানো হয়নি, এগুলো এর মধ্যে রয়েছে। আর ওই যে মা এখন মন্দিরে পুজোর প্রিপারেশন করবে, চলো নিচে যাই। এবার একটু চা বানিয়ে নেব, কারণ আমি আর মা দুজনেই সকাল থেকে না খেয়ে আছি। তো ইচ্ছা ছিল, আমি কখনো বিয়ের আগে জন্মাষ্টমীর দিন উপোস টুপোস করিনি, তবে বিয়ের পর আমার একটু ইচ্ছে হয়েছে যে আমি আজকে উপোস করবো আর সন্ধ্যাবেলায় পুজো হবে। পুজো তবে বাড়িতেই হবে, কোনো ব্রাহ্মণ দেখে না, মাই পুজো করবে। আর এখন চলো একটু চা বানিয়ে নিই, আমি আর মা দুজনেই খেয়ে নেব। দুপুরে বাবাকে, ভাইকে আর ওকে খেতে দিয়ে দিয়েছি। এখন ভোগ রান্না শুরু হয়ে গেছে। ওদিকে ও একটু শরবত বানিয়ে এনেছে আমাদের জন্য। এটাই তো পেট ভরে গেল, আর উপোসের কি মানে হলো। এদিকে মা এখন ভাজছে মালপোয়া, প্রায় সব কিছুই কমপ্লিটের দিকে, এটা হয়ে গেলেই হয়তো হয়ে যাবে।
চলো রেডি, মালপোয়া, এদিকে লুচি, এদিকে সুজি, আর এটা হচ্ছে চিনির নাড়ু, আর এটা হচ্ছে তালের বড়া। তো আজকে মোটামুটি ভোগ কমপ্লিট। এদিকে আরও তালের বড়া রেডি হচ্ছে, যেটা আমি ভাজছি। ব্যাস সন্ধ্যাবেলায় আমি রেডি হয়ে গেছি শাড়ি পরে। আর ওদিকে মা সন্ধ্যাবেলায় নিচে বড় মন্দিরে পুজো করছে, আর আমাকে প্রসাদগুলো দিল, বললো তুমি ঠাকুরের কাছে দিয়ে এসো। তো আমি সেগুলো নিয়ে এসেছি, এখন সন্ধ্যা দিয়ে নেব, তারপর আমিও যাব নিচে।
সোজা কি
কোথায় মা? কোথায় চলে গেল মা?
করে দিচ্ছে।
কি করছে? হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার হচ্ছে শঙ্খ বাজানো। এটাই তো আমি পারি না, এটাই আমার দ্বারা হয় না। তবে সিরিয়াসলি আমি এখানে এসে মানে মায়ের এই শঙ্খটা আমি একবার দুবার হলে একটু হলেও আমি বাজিয়েছি, আর সেটাও আমার বর আমাকে শিখিয়েছে যেভাবে করো।
বললাম না আস্তে,
যাই হোক, এতদিন কেউ শিখিয়েও আমাকে পারিনি, আমি সত্যিই পারি না শঙ্খ বাজাতে, তো <laughs> কী করব।
আস্তে দিতে হবে, আস্তে, বেশি প্রেশার দিলে হবে না, আস্তে করে দিতে।
ওই যে এবার উনি বাজাচ্ছেন, কিন্তু দারুণ পারে শঙ্খ বাজাতে, দারুণ টানে, অনেকক্ষণ ধরে করে, তো ওর থেকে কিছু শেখার আছে।
তো আমার ওপরের পুজো কমপ্লিট, এখন মায়ের কাছে বসে একটু ঠাকুরের নাম শুনবো। আর চলো তোমার সাথে দেখা হবে নেক্সট ব্লগে, আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আপাতত চলো, টাটা, বাই বাই।